وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। আল্লাহ বলেন, হে নবী জানায় দেন, আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা নিজেকে গুনাহ থেকে বাঁচাবে তার ঠিকানা হবে জান্নাত। হর কে দারত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসো জা ফজলে ও আমস্তে দর জুমলা জাহাঁ। বড় কঠিন আল্লাহর আদালত, বড় কঠিন। এমন কঠিন হবে নবীরা পর্যন্ত কান্নায় বিভোর হয়ে যাবেন, উম্মতের কথা ভুলে যাবেন। জমিনের একজন বুজুর্গ রাষ্ট্রনায়ক জমিনের রাষ্ট্র পরিচালনা করে বাদশাহ হারুন রশিদ, বড় বুজুর্গ, নাম শুনেন নাই? এই বাদশাহ হারুন রশিদ একদিন ওলামায়ে কেরামদের ডাকলেন তার প্রাসাদে, রাজপ্রাসাদে ডাইকা সুন্দর আপ্যায়ন করে বললেন, আমার একটা মাসআলা আমি হল করতে চাই, সবাই আপনারা জবাব দিবেন। বলে কত কঠিন? বলে না কঠিন না, আমার প্রশ্ন বড় সহজ, আমি কোন দিন মরে যাব জানা নাই, আপনারা ওলামায়ে কেরাম একটু বলবেন, আমি হারুন রশিদ জান্নাতি নাকি জাহান্নামী? আমাকে বলবেন আমি জান্নাতি না জাহান্নামী? এক একজন ওলামায়ে কেরাম বললেন, আপনি জাহান্নামী নাকি জান্নাতি বলার কোনো ওয়ে নাই। হ্যাঁ, আপনি এটা জান্নাতের পথের কাজ করলেন, এটা জাহান্নামের কাজ করলেন, এটা বলা যাবে, তবে আপনি নিশ্চিত জান্নাতি নাকি জাহান্নামী বলার কোনো উপায় নাই। দ্বিতীয় তৃতীয় ভাবে সবাই বললেন, আপনি জান্নাতি না জাহান্নামী এটা বলার উপায় নাই, তবে আপনি ভালো কাজ করলে বলা যাবে এটা নেক, অন্যায় করেছেন বলা যাবে এটা গুনাহ। নামাজ পড়েছেন ভালো কাজ, নামাজ পড়েন না খারাপ, সত্য বলেছেন ভালো কাজ, ইনসাফ করেছেন ভালো, জুলুম করেছেন খারাপ বলা যাবে, কিন্তু আপনি যে জান্নাতি নাকি জাহান্নামী এটা নিশ্চিত বলা যাবে না। নিরাশ হয়ে গেল বাদশাহ হারুন রশিদ। তার স্ত্রীর নাম কি? জুবায়দা।
এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, ভালো করে শুনেন। ওই বাচ্চা হারুন রশিদের স্ত্রী জুবায়দা কত দামি একজন আল্লাহর বান্দি, বাইতুল্লাহর পাশে দাঁড়াইছে। কষ্ট হয় আপনাদের? কষ্ট আমার হয়। উড়া বসা করেন কেন? কি ঘুমাইবেন? দুনিয়ার পিছনে সব জীবন কাটাইলেন, আল্লাহর জন্য কি দিলেন? জিন্দেগিটারে বরবাদ করলেন না, মাইয়া ফলার হক আদায় করলেন না, বউয়ের হক আদায় করলেন। এক মোবাইল দিয়ে দিছে বেঈমানের বাচ্চাগুলো, এখন সারা রাত এই মোবাইলের হক আদায়ে ব্যস্ত। আল্লাহর কাছে এটা তো কইতে পারবো যে আল্লাহ, মাইয়া বললাম বউ না হয়তো মোবাইলের হকটা আদায় করছে। ওই আমি মাঝে মাঝে উদাহরণ দেই না, রমাজানে দেখবেন ইফতারির সময় রোজাদারের আগে বেরোজাদার দুই সাইডে ঢুকতে পারলে হোমানে আজান আছে 5 মিনিট বুট খায়। কি বুট খাও কেন? কার রোজা রই নাই, আব্বা এরা না আমিও রই। এরা যে খাওয়ান শুরু করছে আর বন্ধ নাই, ফাঁকে ফাঁকে খাইতেছে। ইমাম সাহেব নামাজও পড়িরা দেখে এখনো খায়। নামাজ জীবনে পড়ি নাই, বাবাও পড়ে নাই, ইফতারি কেন খাও? কেয়ামতের দিন আল্লাহ নাকি অনেক রাগ নিয়ে দাঁড়াবেন আদালতে। ধমক দিয়া যদি বলেন, এই বেঈমান, রোজা রাখছো নি রাখি নাই, নামাজ পড়ছো নি পড়ি নাই, আল্লাহ যদি বলি এই ফালা ইফতারিটাও কি খাইতে পারলি না? ওই সিলাই যদি একটু লাইন পাওয়া হয়েছে, এক সোরার ঘরের সোরা বেয়াদব, ছবি তোলার জন্য ভাবে। একজনে এক কান্দে হাত দিয়ে একটা হুজুর একটা সেলফি, কেন? যদি আল্লাহ সিলাই মাফ করে। কত বড় দাজ্জাল। আল্লাহ হেদায়াত দান করে। আমি বানায় কই না, এগুলি হইতেছে দেখেন না, স্টেজ উঠবো লাইন দিয়া হাত বাড়াই দিছে, ও হ্যাঁ তো নাম তার যে বাড়াইছে ওদিকে মামাতে মোবাইল ছবি তুলব। এই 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 হাত বাড়ানো কোনো স্বভাব আছে? এই জন্য আমি আটটার রাস্তা পকেটে ঢুকে আনিছি। না, গুনার সহযোগিতা তো আমি করতে পারি না। অথচ মোনাজাতের পরে হাজার হাজার মানুষের সামনে কষ্ট স্বীকার করে বইয়ে বইয়ে আবার মুসাফা করি, এটা কারো চোখে বাজে না। ওই হারুন রশিদের স্ত্রী জুবায়দা বাইতুল্লাহর কিনার স্বপ্নে দেখে বাইতুল্লাহর কিনারায় দাঁড়ানো আছেন, আর চতুর্দিক থেকে মানুষ এসে জুবায়দার সাথে খারাপ আচরণ করতেছে, জেনা করতেছে। বুঝেননি কিছু না ঘুমাইতেছেন? জুবায়দা কই দাঁড়ানো? স্বপ্ন দেখতেছে বাইতুল্লাহ দাঁড়ানো, আর চারদিক দিয়ে মানুষ কি করতেছে? অপকর্মের জন্য পাশে এসে দাঁড়ায় গেছে, অন্যায় করতেছে। স্বপ্নের ব্যাখ্যা তো সবাই দিতে পারে না। একজনের স্বপ্ন দেখছে মরা লাশের সামনে আব্বাজান, নবী পিছনে সে ইমাম, জানাজার ইমাম হয়ে নবী পিছনে মুক্তাদি। স্বপ্নের ব্যাখ্যা একজনের চাইছে, তোর বাপে মরে গেছে খবর ল, যাই যাই শীত প্রণাম হয়ে গেছে। কারণ নবীর সামনে ইমামতি করা জায়েজ নাই, হারাম। জুবায়দা স্বপ্ন দেখা স্বপ্নের ব্যাখ্যা করনেওয়ালা একজন বিজ্ঞ বড় আলেমের কাছে চলে গেল। স্বপ্নের ব্যাখ্যাকারী ডাক দিয়া কয়, কে স্বপ্ন দেখেছে? বলে, বিশ্বের একজন রাষ্ট্রনায়কের স্ত্রী রাজরানী জুবায়দা। কয়, ওর কপাল সান কপাল্লা জুবায়দা, ও যে স্বপ্ন দেখছে বাইতুল্লাহর কিনারায় দাঁড়ানো আর চারদিকের মানুষ জেনা করে, এই জুবায়দার হাতের টাকা দিয়া বাইতুল্লাহর পাশে এমন খেদমত হবে যেই খেদমতের অংশে সবাই দুনিয়ার মানুষ গ্রহণ করবে। এসান কপাল জুবায়দা। ঠিকই জুবায়দা নিজের টাকা দিয়া, সরকারি টাকা না, স্বামীর টাকা না, নিজের টাকা দিয়া জুবায়দা বাইতুল্লাহ মানুষ পানি পায় না, নহর খনন করলো। আজও মক্কা নগরীতে নহরে জুবায়দা নামের সে নহরের দেওয়াল আছে। এই জুবায়দার 100 কাজের মহিলা, 100, কয়শো? এই জুবায়দার কাজের মহিলা 5 ওয়াক্ত নামাজ পড়ে, কোরআনে হাফেজা 100 নারী সবাই। জুবায়দা শিডিউল করে দিছে, আমার বাড়িতে যেন 24টা ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে কোরআন তেলাওয়াত হয়। তুমি আধা ঘন্টা করবা, এরপরে কাজে যাও, বাকি আধা ঘন্টা তুমি, এরপরে তুমি কাজে যাও, বাকি আধা ঘন্টা তুমি, এরপরে তুমি কাজে যাও। এইভাবে 100 জনের সিরিয়াল এমন ভাবে দিছে, 24টা ঘন্টা জুবায়দার বাড়ি কোরআন তেলাওয়াতের আওয়াজ। আমগো কাজের মহিলা গু হয় কি? কাজের মহিলা বাদ দেন, আমগো ম্যাডাম গু হয় কি?
সারা জিন্দেগি চলে গেল, কোরআনের সাথে সম্পর্ক নাই, তেলাওয়াতের খবর নাই, না নিজেও কোরআন পড়ে, না স্বামী পড়ে, না সন্তানের কোরআন পড়ায়, মোবাইলে শুধু গান চলে। আর সন্তানেরা মা বাবা এক রুমে, সন্তান ভিন্ন রুমে, সারা রাত মোবাইল চালায়, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনার প্র্যাকটিস করে। এই সন্তান মা বাবার কথা শুনে না, খেদমত করে না। বাবাও যদি তুমি আজমিরের তাবিজও লাগাও, সন্তান খেদমত করবে না। দোয়াই মুস পড়ো না জানি জুতার বাড়ি মারে। গাছ যেমন, কথা বল না কেন? বাদশাহ হারুন রশিদ বলে, ওলামায়ে কেরাম বলেন আমি জান্নাতি না জাহান্নামী? এই পর্দার আড়ালের আম্মা জান, কিসের অভাবে আপনি আল্লাহর কোরআন থেকে দূরে সরে গেলেন? আজ এই স্টেজে 29 জন হাফেজে কোরআনের মাথায় পাগড়ি প্রদান করা হলো। এদের সিনার মধ্যে আল্লাহর কোরআন জমা, খবর নেন এদের মা বাবার মতো আজকে ঈদের আনন্দের মতো তাদের আর কোনো আনন্দ নেই। প্রত্যেকটা মা বাবা ঈদের আনন্দে আছে, আমার সন্তান হাফেজে কোরআন, হাজারো হাজারো মানুষের সামনে মাথায় পাগড়ি নিয়েছেন। কিয়ামতের ময়দানে আল্লাহ ডাকবেন, আয়, আজ আমি আল্লাহ নিজের হাতে সম্মানের পাগড়ি পরাবো, মুকুট পরাবো। মা বাবারে ডাক দাও আর আমার সামনে মধু লাগায় কোরআন তেলাওয়াত করো। ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোরআন পড়ো আর এক এক তালা বিল্ডিং এ লিফটের আকারে উঠো, 6666 আয়াত পড়বি, 6666 তালা বিল্ডিং এর উপরে চলে যাবি। এই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাসতু কাদিম। বাদশাহ হারুন রশিদ বললেন, বলেন ওলামায়ে কেরাম, আমি জান্নাতি না জাহান্নামী? সবাই বললেন ক্ষমা চাই, বলা যাবে না আপনি জান্নাতি না জাহান্নামী। পুরা মজলিস চুপ। এমনই টাইমে 9 বছরের একটা বালক দাঁড়ায় গেলেন, দাঁড়ায় বলেন, বাদশা জাহাপনা, আমি বাচ্চা মানুষের কথা বলার অনুমতি আসেনি? বলে আছে। বলেন। আপনার জবাবটা আমি দিতে চাই। সামনে আসো। সামনে এসে দাঁড়ায় গেল, জবাব দিব।